নমস্কার, আমি কৌশিক রায়, আপনাদের চ্যানেল astro education এ অনেক অনেক স্বাগত জানাই। বৃষ রাশির মাসিক রাশিফল আগস্ট মাস বৃষ রাশির কেমন যেতে চলেছে, আপনাদের ভাগ্য, আপনাদের কর্ম, স্বাস্থ্য, শিক্ষা কি সম্ভাবনা উঠে আসতে চলেছে, আমি এই বিষয় নিয়ে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। প্রথম আসি আপনাদের স্বাস্থ্য। দেখুন, আপনাদের রাশিতে বৃহস্পতি এবং মঙ্গল অবস্থান করছে। যদিও 26শে অগস্ট মঙ্গল কিন্তু রাশি পরিবর্তন করে যাচ্ছে, বৃষ রাশি থেকে সরে যাচ্ছে, দ্বাদশপতি আপনাদের। এই সময়টাতে আমি একটু বলবো, আপনাদের যেহেতু মঙ্গল অবস্থান করছে দ্বাদশপতি, আপনাদের বিশেষ করে শরীর স্বাস্থ্যের জায়গাটা নিয়ে ছোটোখাটো খুচরো সমস্যা, বিশেষ করে পেটের সমস্যা এবং আমি আবারও বলবো বাইরের ফাস্টফুড এবং জাঙ্ক ফুড আপনারা এড়িয়ে চলুন। এবং এর সাথে সাথে আপনাদের এই মাসটাতে বিশেষভাবে কিন্তু ট্রাভেল কিন্তু দেখা যাচ্ছে। যে কোনো কর্মক্ষেত্রে আপনাদের এই ট্রাভেলের সম্ভাবনাটা কিন্তু বাড়বে। পঞ্চমভাবে আপনাদের কেতু অবস্থান করছে। কেতু পঞ্চমভাবে থেকে আপনাদের শিক্ষাক্ষেত্রে ডিসিশান নিতে একটু হলেও সমস্যা দিবে, কিন্তু দেবগুরু বৃহস্পতি আবার পঞ্চম ভাবের উপর কিন্তু দৃষ্টি কিন্তু রয়েছে। আমি একটি কথা আপনাদেরকে বলি, দেবগুরু বৃহস্পতি যে ভাবের উপর দৃষ্টি দেয় সেটা অমৃতের মতন হয়, অর্থাৎ শিক্ষাক্ষেত্রে খুব একটা সমস্যা কিন্তু আমি দেখতে পাচ্ছি না। এবং আপনার পঞ্চম ভাবে শুক্র অবস্থান করছে। প্রেমের ক্ষেত্রে কিন্তু আপনাদের এই মাসটা যথেষ্ট শুভ ফল কিন্তু দিবে। যারা ইয়াং জেনারেশন রয়েছেন, প্রেমের ক্ষেত্রে সমস্যা আসছিল, সেই জায়গাটা আপনাদের কিছুটা হলেও কাটবে। প্রেমের ক্ষেত্রে আপনাদের পুরাতন প্রেম এবং নতুন প্রেম আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে রাগজেদটা অবশ্যই কমাতে হবে। ছোট ছোট ব্যাপারে ইগো সেন্টিমেন্ট অবশ্যই কমান। এবং এর সাথে সাথে বৃষ রাশির আপনাদের যেহেতু ভাগ্যের এবং কর্মের মালিক হচ্ছে শনি, সেটা যেহেতু আপনাদের কর্মভাবে রেট্রোগ্রেড হয়ে রয়েছে, আপনাদের কর্মক্ষেত্রে এ মাসে যথেষ্ট পরিশ্রম, হার্ড ওয়ার্কিং কিন্তু করতে হবে। আপনি যে কোনো সেক্টরে থাকুন না কেন, সেই জায়গাটাতে আপনাদের কর্মক্ষেত্রে আপনাদের কঠিন থেকে কঠিনতম পরিশ্রম কিন্তু রয়েছে। যদিও ভাগ্যভাবের উপর শনির প্রভাব রয়েছে, কার্যক্ষেত্রে আপনারা সিদ্ধি লাভ করবেন, যে কোনো কাজে হাত দিলে সেটা আপনারা সফলতা পাবেন। এবং এ মাসে আপনাদের কোনো সম্পত্তি, কোনো জায়গা বা কোনো দোকান এই সব কেনার সম্ভাবনা কিন্তু রয়েছে আপনাদের। অর্থাৎ যেহেতু শনির প্লেসমেন্টটা আপনাদের ভালো রয়েছে, এই সময়টা কিন্তু আপনাদের ক্ষেত্রে বিশেষভাবে বেস্ট রেজাল্ট দিতে কিন্তু চলেছে। দেখুন, আপনার চতুর্থভাবে রবি অবস্থান করছে এবং অগস্ট মাসে এই চতুর্থভাবে রবি অবস্থান করে আপনাদের বিশেষভাবে, বিশেষ করে 17ই আগস্টের পর থেকে আপনাদের সুখটা বাড়বে। সুখের জায়গা কেন্দ্রে অবস্থান করছে রবি, অর্থাৎ আপনাদের সুখ সাধনের জায়গা কিন্তু এই সময় কিন্তু বৃদ্ধি কিন্তু করছে। এবং পিতার শরীর স্বাস্থ্যের জায়গাটা হলো কিছুটা হলো ডেভেলপমেন্ট আপনাদের দেখা যাচ্ছে। পিতার স্বাস্থ্য, পিতার হেলথের জায়গা নিয়ে যাদের সমস্যা চলছিল, কিছুটা হলো সেখানে শারীরিক সুস্থতা রয়েছে। বিজনেসের জায়গাটা যদি বলি, আপনাদের ক্ষেত্রে খুব ভালো কিন্তু দেখা যাচ্ছে, কারণ মঙ্গল এবং বৃহস্পতি দুটি আপনার রাশিতে অবস্থান করে সমসপ্তম দৃষ্টি দিয়ে আপনার সপ্তম ভাবকে দেখছে, অর্থাৎ বিজনেস ক্ষেত্রে আপনাদের বিশেষভাবে শুভ ফল এই মাসে দিবে। এবং এর পাশাপাশি আপনাদের পারিবারিক সুখের জায়গার পাশাপাশি দাম্পত্য সুখ এবং বিবাহের জন্য কথাবার্তা হওয়া বা বিয়ে কনফার্ম হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু আপনাদের এই মাসে দেখা যাচ্ছে। যারা বিদেশ যেতে চাইছেন, বিদেশ যাত্রার প্রবল সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। এবং এর সাথে সাথে আপনাদের শেয়ার মার্কেট ফাটকা থেকে বড় ধরনের লাভ হতে চলেছে। 22শে অগস্ট বুধ গ্রহ আবার রেট্রোগ্রেড হচ্ছে, অর্থাৎ আমি বলবো যারা ইনভেস্টমেন্ট করতে চাইছেন, কোনো সম্পত্তি পারচেস করতে চাইছেন বা কোনো ক্ষেত্রে ইনভেস্টমেন্ট করতে চাইছেন, আমি বলবো আপনারা 22শে অগস্টের আগে ইনভেস্টমেন্ট করুন, তাতে বিশেষভাবে আপনারা লাভ পাবেন। এবং আপনাদের সন্তানের স্বাস্থ্যের জায়গাটা অনেকটাই ভালো কিন্তু হবে। সন্তানের স্বাস্থ্য, সন্তানের এডুকেশান, সন্তানের কেরিয়ার, এর সাথে সাথে আপনাদের এ মাসে বিশেষভাবে কর্মক্ষেত্রে, বিশেষ করে আপনাদের কর্মক্ষেত্রে বড় ধরনের সফলতা দেখা যাচ্ছে এবং আটকে গেছিলো এমন কোনো অর্থ প্রাপ্তির প্রবল সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। অর্থাৎ অগস্ট মাস বৃষ রাশির ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল কিন্তু নিয়ে আসতে চলেছে এবং ভাগ্যের পূর্ণ মাত্রায় সাপোর্ট আপনারা পেতে চলেছে। ভাগ্যের দ্বারা যে যে কাজগুলো হয় সেটা আপনাদের হতে চলেছে এবং আপনাদের এই মার্জনা করবেন, আপনাদের অগস্ট মাসে আপনাদের কিছু কিছু ক্ষেত্রে বড় পরিবর্তন নিয়ে আসতে কিন্তু চলেছে। অর্থাৎ মনের কিছু ইচ্ছা আপনাদের পূরণ এই মাসে হতে চলেছে। কি করবেন? আপনারা মহাদেবের উপাসনা অবশ্যই করুন এবং হনুমান চল্লিশা আপনারা পাঠ করুন, বিশেষ বিশেষভাবে আপনারা লাভ পাবেন। অবশ্যই আবারও বলি, আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, লাইক করুন এবং কমেন্ট করুন। যাদের ক্ষেত্রে হচ্ছে না, একবার ব্যক্তিগত জন্মছক আপনারা পরামর্শ করুন এবং পাশাপাশি প্রতিকার প্রতিবিধান অবশ্যই করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।